কোটচাঁদপুরে বাংলাদেশ জামাতে ইসলামীর যুব সমাবেশ অনুষ্ঠিত। মোস্তাফিজুর রহমান আপেলের ভিডিওচিত্রে বিস্তারিত। মানবতার সেবা ও দেশ পরিচালনার যোগ্যতা অর্জনের মাধ্যমে আল্লাহতালার সন্তুষ্টি লাভ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে যুব সমাজকে উদ্বুদ্ধ করার আহ্বান জানাতে ঝিনাইদহের কোটচাঁদপুরে বাংলাদেশ জামাতে ইসলামী কোটচাঁদপুর উপজেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে যুব সমাবেশ। শুক্রবার বিকেলে কোটচাঁদপুর কামিল মাদ্রাসা মাঠে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে উপজেলার বিভিন্ন এলাকা থেকে হাজারো তরুণ অংশগ্রহণ করেন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শুরা সদস্য ও ঝিনাইদহ তিন আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মতিয়ার রহমান। তিনি বলেন, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত, সত্যের জয় অবশ্যম্ভাবী। যুবকরাই দেশের ভবিষ্যৎ। মানবতার সেবা ও দেশ পরিচালনার যোগ্যতা অর্জনের মাধ্যমে আল্লাহ তালার সন্তুষ্টি হতে হবে আমাদের জীবনের মূল লক্ষ্য। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঝিনাইদহ জেলা শাখার সহকারী সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা আব্দুল হাই ও বাংলাদেশ জামাতে ইসলামী কোটচাঁদপুর উপজেলা শাখার আমির ও সাবেক উপজেলা চেয়ারম্যান মাওলানা তাজুল ইসলাম। তারা বলেন, বর্তমান সমাজে নৈতিক অবক্ষয় রোধে ইসলামী আদর্শে শিক্ষিত নীতিনিষ্ঠ যুব সমাজ গড়ে তোলাই সময়ের দাবি। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা জামাতের সেক্রেটারি মাস্টার শাহাবুদ্দিন খান, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মাস্টার মোয়াবিয়া হুসাইন, সাবেক আমির মাস্টার আজিজুর রহমান, মাস্টার মশিয়ার রহমান, মাস্টার রেজাউল করিম, সাবেক চেয়ারম্যান মৌলানা আব্দুর রাজ্জাক, পৌর আমির মহাদ্দিস আব্দুল কাইয়ুম, সেক্রেটারি মাহফুজুল হক মিন্টু। সমাবেশের সভাপতিত্ব করেন কোটচাঁদপুর উপজেলা জামাতে ইসলামীর যুব মিডিয়া ও ক্রীড়া বিভাগের সম্পাদক শরীফুল ইসলাম ও অনুষ্ঠানটি পরিচালনা করেন কোটচাঁদপুর উপজেলা যুব বিভাগের সভাপতি মোহাম্মদ শিমুল হোসেন। বক্তারা বলেন, দেশের সার্বিক অগ্রগতি, ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা ও ইসলামী মূল্যবোধের বিকাশে যুবকদের এগিয়ে আসতে হবে। তারা শান্তিপূর্ণ ও গঠনমূলক রাজনীতির মাধ্যমে সমাজ পরিবর্তনের আহ্বান জানান।